আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে যেই কাজটা করে নেই, যদি থাকে এই কাজটা, কাপড় ধোয়ার কাজ থাকলে আমি কিন্তু আগে কাপড়টাই ভিজে নেই, তারপরে অন্যান্য কাজে চলে যাই। তো বিশেষ করে সকালবেলা যেহেতু কাপড় ভিজাই, তারপরেই কিন্তু নাস্তাটা তৈরি করতে চলে আসি। তো সেরকম আজকেও তো বাসায় গেস্ট থাকলে একটু ভিডিও করতে এলোমেলো হয়ে যায়। তো আজকে হচ্ছে সকালবেলা খিচুড়ি বানিয়ে নিচ্ছি, বাসায় গেস্ট আছে, যাই হোক। তো এখানে আজকে রান্না করব সবজি খিচুড়ি। বাসায় মোটামুটি যে সবজিগুলো ছিল সব দিয়ে আমি কিন্তু খিচুড়িটা বসিয়ে দিলাম। তবে সবজিগুলো একটু কষিয়ে নিলাম আগে, তারপরে হলো আমি চাল ডাল দিয়ে দিলাম। আর আগে যদি আমার জানা থাকতো যে সকালবেলা খিচুড়ি করব, তাহলে আমি বুটের ডাল হয়তো ভিজিয়ে রাখতাম রাতের বেলা। তো অনেক রাত্রে গেস্ট এসেছে যেহেতু, সেহেতু আর সেই ধরনের প্রিপারেশন আমি আসলে নিতে পারিনি। যাই হোক, সকালবেলার খিচুড়ি খেতে এখানে সালাদ কেটে নিয়েছি, আর অলরেডি আমার কিন্তু খিচুড়ি রান্না করা হয়ে গেছে। ভুনা খিচুড়ি রান্না করতে কিন্তু একটুও সময় লাগে না, অল্প সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। যাই হোক, রান্না হয়ে গেছে। এখানে শুধু দুইজনের জন্য একটু ডিম ভেজে নিচ্ছি, পরবর্তীতে আরও ডিম ভাজা করে নিব। সব সময় আমি এই কাজটা করে থাকি, কারণ ডিম ভাজা রেখে দিলে খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো যাই হোক, এখানে এখন সবার জন্য নাস্তা বেড়ে নিচ্ছি। তবে সবার জন্য বললাম ভুল কথা, দুইজনেই এখন খাবে, আমি কিন্তু 3 প্লেট বেড়ে ফেলেছিলাম। যাই হোক, এখানে আমি নাস্তাটা বেড়ে দিচ্ছি, আর আমার হাজব্যান্ড চলে যাবে, তো উনি তো খাওয়া দাওয়াটা করে নিক, তারপরে বাকি সবাই হয়তো করবে। তো দেখতে দেখতে আমার কিন্তু সকালবেলা নাস্তা করা হয়ে গেল। তারপরে কিন্তু আমি বিভিন্ন রকমের কাজ করব, আর এরই মাঝে কিন্তু ঘরের টুকটাক অনেক কাজই আমি করে ফেলেছি। তবে তেমন ঘরের কাজ বলতে তো ঘর গোছানি, বিছানাপত্র গোছানি, কিন্তু আজকে কিন্তু এই কাজগুলি একেবারেই করা হয় নাই, কারণ তিনও বিছানাতে এখনও পর্যন্ত লোকজন শুয়ে আছে। তো কি আর করার, আসলে ঘোরাফেরা করছিলাম আর মনে মনে ভাবছিলাম যে কি অবস্থা, কি করা যায়, কেউ ঘুম থেকে উঠছে না। যাই হোক, এখানে কিন্তু খাওয়া দাওয়ার পরে প্লেট বাটিগুলো ধুয়ে নিলাম, কারণ এই কাজটা না করে রাখলে, যেহেতু অনেক প্লেট বাটি হয়ে গেছে, তো এই কাজটাই আগে করে নিই। রান্নাঘরটা ক্লিন থাকলে রান্না করতে সুবিধা হবে। বেশ কিছু প্লেট বাটি আজকে নষ্ট হয়েছে, মাঝে মধ্যে কম হয়, সেদিন একটু ধোয়াধাই করতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। অতিরিক্ত প্লেট বাটি বেশি ধুইতে অত বেশি ভালো লাগে না, তবে রান্নাঘরে কাজ করতে গেলে কিন্তু সব সময়ই অতিরিক্ত জিনিসপত্র নষ্ট হয়ে থাকে।
সেগুলো আর যতই আপনি ছেটে ছাটে করতে চান না কেন কিন্তু করা সম্ভব না। যা নষ্ট হওয়ার তা তো নষ্ট হবেই। নিজেকে আবার সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, এই তো। যাই হোক, প্লেট বাটিগুলো পানি ঝরে গেছে, এখন আমি একটু শেলফের উপরে রেখে দেব। তারপরে আমি চলে যাব আমার অন্য অন্য কাজ করার জন্য। তবে আজকে দুপুরবেলা কি কি রান্না করেছি সেগুলো আর আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না। এই তো দেখতেই পাচ্ছেন, সকালবেলা অনেকগুলো কাপড় ভিজিয়েছিলাম, তো সেগুলো কিন্তু আমি ধুয়ে বারান্দাতে দিয়ে দিয়েছি অলরেডি। তো এই কাপড় ধুইতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে। আসলে কাপড়গুলো না ধুইলেই নয়, সে কারণেই কিন্তু ধুয়েছি, তা না হলে আর ধুইতাম না। আর দেখতেই পাচ্ছেন বাইরে কিন্তু আজকে আকাশটা খুবই সুন্দর, সে কারণে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই চাদরটা কিন্তু ধুয়েছি, চাদর এখনও পর্যন্ত আমার দেওয়া হয় নাই, কারণ চাদর আমি একটু মার দিব দুপুরবেলা যে রান্না করব, তারপরে একটু মার দিয়ে তারপরে হলো বারান্দাতে দিয়ে দিব। আর এই জন্যই কিন্তু চাদরগুলো এভাবে রেখে দিয়েছি। আর চাদরে মার না দিলে আমার কাছে মোটেও ভালো লাগে না। হালকা একটু মার দিয়ে চাদর শুকিয়ে ভাঁজ করে রাখলে ভালো হয়। আসলে ভাঁজ ভুজ গুছানি গাছানি কিন্তু আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারি না, তবে আমি কিন্তু মোটামুটি আমার যতটুকু সম্ভব সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো সমস্ত কাজ তো শেষ হইল মোটামুটি। তো ভাবলাম সবার জন্য একটু ফল ফ্রুটস কেটে দিই, যেহেতু গেস্টও আছে বাসায়। তো একটু মালটা কেটে দিচ্ছিলাম আর কয়েকটা আমড়া, টক জাতীয় ফল দুপুরবেলাতে খেতে কিন্তু ভালোই লাগে। রান্নাবাড়ির আগেই কিন্তু আমি, আগে না ঠিক মাঝামাঝি রান্না করতেছি আর এই ফলগুলো কেটে দিলাম। আর অফ ক্যামেরাতে আমরা কিন্তু খাওয়া দাওয়া সম্পূর্ণ করে নিয়েছি রান্না করে। এটা হলো আমরা খাওয়ার পরে, তো সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করিনি। এখন আমরা আর মালটা কেটে দিলাম, তো সবাই খেয়ে নিক। আর আমি হলো আজকে অত বেশি ভালো করে ভিডিও করতে পারিনি, সবাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ছোটোখাটো ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। এই তো দেখতেই পাচ্ছেন এই জালিগুলো গতকালকে ভাঁজ করে রেখেছিলাম যে ধুবো, কিন্তু সময় পাচ্ছিলাম না। আজকে আর ভালো লাগলো না, খাবার ঢেকে রাখতে হয় তো জিনিসটাও কিন্তু একটু পরিষ্কার করে রাখতে হয়, সে কারণে আমি একটু ধুয়েও নিলাম। কারোর সামনে এই নোংরা জিনিস আসলে নিয়ে ঢেকে রাখতেও কিন্তু নিজের কাছে খারাপ লাগে। তো সবাই দেখতে থাকেন টুকটাক ভিডিওটা, যদি ভালো লাগে একটু সাপোর্ট করেন, আমার পাশে থাকবেন আশা করছি।
আগামী ভিডিওতে সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। আজকে বিদায় নেই, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।